শিক্ষার্থীরা, তোমাদের আজকে ক্লাসে স্বাগতম। আমাদের আজকে ক্লাসটি মূলত সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণীর জ্যামিতি অংশের উপপাদ্য পাঁচ নিয়ে। আমাদের উপপাদ্যটি হচ্ছে দুটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে এবং একটির এক বাহু অপরটির অপর এক বাহুর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আমাদের স্ক্রিনে দুটো ত্রিভুজ আঁকা আছে। আমরা যদি নামকরণ করি, আমাদের প্রথম ত্রিভুজটার নামকরণ করলাম এবিসি এবং দ্বিতীয় ত্রিভুজটার নামকরণ করলাম ডিইএফ। এখন আমাদেরকে বলেছে অতিভুজদ্বয় সমান, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বিশেষ নির্বাচনটা তৈরি করা। বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ সমকোণী ত্রিভুজ দ্বয়ের প্রশ্নে বলা আছে অতিভুজ দ্বয় সমান, তাহলে আমরা এদিকে খেয়াল যদি করি তাহলে আমাদের অতিভুজ হচ্ছে এসি এবং D F, A C is equal D F, এবং বলেছে যে কোনো একটি বাহু, আমরা ধরো বিসি বাহুটাই নিলাম, এ বাহু আর এ বাহু, এবং বিসি সমান ইএফ হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। তাহলে আমাদের মূল টার্গেট হচ্ছে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ কে সর্বসম দেখানো। এখন আমরা ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমন ভাবে স্থাপন করব, প্রমাণ ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমন ভাবে স্থাপন করি যেন আমাদের যে বি বিন্দুটা আছে সেটি ই বিন্দুর উপর পড়ে, বি বিন্দু ই বিন্দুর উপর এবং যে এবি বাহুটা আছে এই বাহুটা এবি বাহু ডি বাহু বরাবর ডিই বাহুর উপর পড়ে। তাহলে ডিই বাহুর যে পাশে যে পাশে এফ বিন্দু আছে সি বিন্দু যেন এফ আছে কোন পাশে, ডিই এর অর্থাৎ ডিই এর ডান পাশে এফ আছে, তাহলে আমাদের সি বিন্দুটা পড়বে বিপরীত দিকে। সি বিন্দু যেন তার বিপরীত পাশে পড়ে, অর্থাৎ ডিই বাহুর যে পাশে এফ আছে, এফ আছে ডান দিকে, আমাদের সিটা পড়বে অবশ্যই বাম দিকে, কারণ আমাদের এবি বাহুর বাম দিকে আমাদের সি বিন্দুর অবস্থান। তাহলে আমরা আমাদের প্রথম স্টেপটা শেষ করলাম যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিএফ এর উপর এমন ভাবে স্থাপন করব। ধরো আমি তোমাদেরকে যদি স্থাপন করে দেখাই, ধরো আমার ত্রিভুজটাকে আমি টেনে নিয়ে সেক্ষেত্রে আমাদের এবিসি ত্রিভুজটাকে আমরা ডিইএফ এর উপর স্থাপন করে দিয়েছি। তাহলে দেখো এফ যে পাশে পড়ে সি বিন্দুটা তার বিপরীত দিকে পড়ে, আর এখানে আমাদের ছিল আগে ই বিন্দু এবং বি বিন্দু একই বিন্দুর উপর পড়বে এবং অর্থাৎ বি আর ই একই বিন্দুর উপর পড়বে। এখন আমরা দ্বিতীয় ধাপে যাব।
ধরলাম আমাদের এখানে যে সি বিন্দুটা ছিল, সি বিন্দুর নতুন অবস্থান হচ্ছে আমরা ধরে নিলাম জি। এটাকে আমরা সিটাকে বাদ দিয়ে এখানে ধরে নিলাম জি। ধরা যাক সি এর নতুন অবস্থান নতুন অবস্থান জি। শিক্ষার্থীরা, আমাদের আগের যে ত্রিভুজটা ছিল সেটা ছিল এ বি সি। এখন আমরা ধরে নিলাম আমাদের সি এর নতুন অবস্থানটা হচ্ছে জি, যেটি আমরা ত্রিভুজ ডিই এফ এর উপর স্থাপন করে দিয়েছি। এখন ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিজি এবিজি এ এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা তুলনা করব। এখন এসি সমান অবশ্যই আমাদের এজি হবে। এই বিন্দুটা ছিল জি। ধরো আমি ডিটাকে এখন মুছে দিলাম, এটা ছিল এ, এটা ছিল ভি, এটা হচ্ছে জি। তাহলে এখন আমরা এ ত্রিভুজ এবং এ ত্রিভুজের মধ্যে তুলনা করব। তাহলে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিজি এর মধ্যে এসি সমান এজি। আমরা এটা হচ্ছে আমাদের গঠন অনুযায়ী আমরা দুটি ত্রিভুজকে শুধুমাত্র সি এর স্থানে জি কল্পনা করেছি। তাহলে এটাকে আমরা লিখতে পারি গঠন অনুসারে, গঠন বা অঙ্কন অনুসারে। এরপরে বিকোণটা আমাদের এখানেও বিকোণ, এখানেও বিকোণ, এবং এবি বাহু এখানে যেটা এখানেও একই এবি বাহু। তাহলে আমরা লিখতে পারি এবি সমান এবি, এটি হচ্ছে সাধারণ বাহু।
এরপর আমরা লিখতে পারি এখানকার বিকোণ, এটার বিকোণ সেম, বিকোণ সমান বিকোণ। এটাও হচ্ছে আমাদের গঠন বা অঙ্কন অনুসারে। এখন আমরা তো বাহু কোণ বাহু উপপাদ্য জানি যে একটি ত্রিভুজের দুটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ অপর ত্রিভুজের দুটি বাহু অন্তর্ভুক্ত কোণের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। তাহলে আমরা যদি বাহু কোণ বাহু উপপাদ্য যদি এখানে যদি প্রয়োগ করি তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এ জি বি। কিভাবে লিখলাম এটা? বাহু কোণ বাহু উপপাদ্য অনুযায়ী, বাহু কোণ বাহু উপপাদ্য হতে। তাহলে আমরা আমাদের নতুন যে ত্রিভুজটি ধরেছি সেটি পূর্বের ত্রিভুজের সাথে আমরা তুলনা করে সর্বসম প্রমাণ করেছি। এখন আমরা তৃতীয় নম্বর ধাপে যাব। আমাদের যে ত্রিভুজ, পূর্বের যে দুটি ত্রিভুজ ছিল, এটা ছিল ডি, এটা ছিল ই, এটা ছিল এফ, এটা ছিল এ, এটা ছিল ভি এবং এই বিন্দুটা ছিল জি, যেহেতু আমরা নতুন অবস্থান ধরে নিয়েছিলাম। এখন আমরা ত্রিভুজ এবিজি ও ত্রিভুজ ডিইএফ এর তুলনা করব। ত্রিভুজ এবিসি, এবিজি ও ত্রিভুজ ডিইএফ এ, আমরা এসি সমান জানতাম ডিএফ, এসি সমান ডিএফ, এটি আমাদের প্রশ্নে দেওয়া ছিল এখানে। এবং এর পরবর্তীতে আমরা যখন ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিজি তুলনা করেছিলাম তখন আমরা ওখানে পেয়েছিলাম এসি সমান এজি, এসি সমান এজি। এখন দেখো এসির মান এখানে ডিএফ, এখানে এসির মান এজি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ডিএফ সমান এজি। আবার এখানে এবি এবং ডিই পরস্পর সমান, এবি সমান ডিই। অঙ্কন বা গঠন অনুসারে।
এখন আমরা তো জানি যদি একটি ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাহলে সমান বাহুর বিপরীত কোণ দুটিও পরস্পর সমান হবে। এখন দেখো আমাদের এ বাহুটি এবং এ বাহুটি সমান ছিল, আবার এ বাহুটি এ বাহুটি সমান, আবার আমরা আমাদের এখানে আরেকটা মান দেওয়া ছিল বিসি সমান ইএফ, বিসি সমান ইএফ। আবার আমরা যখন ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিজি তুলনা করেছিলাম তখন আমরা ওখানে আমাদের দুটো ত্রিভুজ সর্বসম ছিল, তখন আমরা লিখেছিলাম যে বিজি সমান বিসি সমান বিজি। এখন এখানে বিসির মান ইএফ, আবার বিসির মান হচ্ছে বিজি, সুতরাং আমরা লিখতেই পারি সুতরাং ইএফ সমান বিজি। তাহলে এখন এই দুটো ত্রিভুজের তিনটি বাহু তিনটি বাহু সমান, তাহলে আমরা যদি এখন বাহু বাহু এবং বাহু উপপাদ্য যদি প্রয়োগ করি তাহলে আমরা লিখতে পারি বাহু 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 উপপাদ্য হতে ত্রিভুজ এবিজি সর্বসম ত্রিভুজ ডিই এফ। তাহলে আমরা আমাদের প্রথমে প্রমাণ করেছিলাম ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিজি সর্বসম, এখন ত্রিভুজ এবিসি ত্রিভুজ ডিইএফ এর সর্বসম প্রমাণ করলাম। যেহেতু ত্রিভুজ এবিজি সর্বসম ত্রিভুজ ডিইএফ এবং ত্রিভুজ এবিজি সর্বসম ত্রিভুজ এবিসি, সুতরাং ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিই এফ প্রমাণিত।
তাহলে শিক্ষার্থীরা, আমাদের উপপাদ্যটি দুটি ধাপে মূলত প্রমাণিত হয়। একটা হচ্ছে তোমরা ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ এবিজির নতুন অবস্থান কল্পনা করবে এবং ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিজির মধ্যে তোমরা সর্বসমতা দেখাবে এবং পরবর্তীতে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর সাথে সর্বসমতা দেখাবে। তারপর ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ অটোমেটিক সর্বসম হবে। শিক্ষার্থীরা, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।